চলে এলো চাটা শেষের পথে আসবে না এমনকি মেয়ে একটা ছবিও দেখেনি আমার ছবি তুই কেন দেখবি মার দু সম্পর্কে আজকে দেখতে আমি কি করবো

তুই তিন বেলা ভাত খাসর যে প্রতিদিন সকালে বউ আমাকে দিয়ে ব্রেড বাটার কিনাই কে খাই বাবা তুমি কি বুঝতে পারছো না আমি ঝগড়াতে যেতার জন্য নিশ্চয় কথা যে মনে করেন ঝগড়ায় জেতার জন্য মিথ্যা কথা বলে আঙ্কেল আপনি চিন্তা করেন এমন একটা ঘরে যদি আমি বিয়ে করি ওইটা মানুষের যদি আমার সংসার হয় সেই সঙ্গে দেখবে হা শুরু হয়েছে কি বাবা আমার মেয়েটা না খুব ভাতপ্রিয় একজন মানুষ ও ভাতের অসম্মানে একদম সহ্য করতে পারে না এই ছেলেকে আমি বিয়ে করবো না আমি সরি আমাকে মনে এক তুড়ি টাকা দিলেও আমি বিয়ে করবো না আমার দেখুন তোমাকে এই সাধারণ দিকে কথা বলছি

বস আসলে দেখেন উনার জবটা আসলে কিভাবে হয়েছে সেটা তো আমি যিনি আপনি জানেন উনি তো আমার রিপোর্টিং বস তো আমি তো আসলে উনার উপরে দখলদারি করার বা কোথায় যাচ্ছে না যাচ্ছে এসব বিষয় দেখার একটি আর রাখি না বস গ্যাদুইনা নিলে একটা কথা বলবো না আমার দুজনের সবসময় বলতেন যেই মানুষটা যে জায়গার যোগ্য না তাকে যদি ওই জায়গাটা দেওয়া হয়েছে কখনো ওই জায়গাটা তো আমি এক্সট্রিমলি সরি আমি রিলি সরি আমি আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করেছি